ও ভাই, একটা মিনিট সময় দেন, ঠকবেন না। যদি জিজ্ঞাসা করি আপনার বাচ্চার হাসি কেনার জন্য আপনি কত খরচ করতে রাজি আছেন, নিশ্চয়ই বলবেন এক হাজার, দুই হাজার, পাঁচ হাজার কোনো ব্যাপারই না। <laughs> আমি বলি কি, পাঁচশো টাকারও কম মূল্যে আপনি আপনার বাচ্চার জন্য অফুরন্ত হাসি কিনে দিতে পারবেন। কি বিশ্বাস হচ্ছে না? জি ভাই, নগরডিল ডট কম আপনাদের জন্য নিয়ে আসছে বেবি ব্যালেন্স ট্রাইসাইকেল। যেই ট্রাইসাইকেল আপনার বাচ্চাকে গিফট করলে বাসায় মোবাইল ট্যাব কোথায় পড়ে থাকবে, আপনার বাচ্চা সারাদিন এই খেলনা নিয়েই ব্যস্ত থাকবে। আর এই ট্রাইসাইকেল একদিকে যেমন একেবারে হালকা, আরেকদিকে অনেক মজবুত, যে আপনার বাচ্চা যতই খেলাধুলা করুক ভাঙ্গার কোনো চান্স নাই ভাই। আর হালকা হওয়ার জন্য যেখানেই বেড়াতে যাবেন হাতে করে বাচ্চার এই সাইকেলটা নিয়ে যাবেন, দেখবেন বাচ্চা এটা নিয়েই যে মজা করবে, আপনার মন ভরে যাবে ভাই, পুরাই পয়সা উসুল কারবার। এই ব্যালেন্স_ট্রাইসাইকেল আপনার বাচ্চাকে শুধু আনন্দই দিবে না, আপনার বাচ্চার মেধার বিকাশের জন্য যথেষ্ট উপকারী ভাই। জি, এই ব্যালেন্স_ট্রাইসাইকেল চালানোর মাধ্যমে আপনার বাচ্চা ব্যালেন্স যেমন একদিকে শিখবে, অন্যদিকে তার পেশি শক্তির বিকাশ ঘটবে এবং এই কারণে তার ভিতরে একটা কনফিডেন্স বিল্ড আপ হবে, লিডারশিপ তৈরি হবে। জি ভাই, আপনার বাচ্চাকে এই ধরনের প্রোডাক্ট অবশ্যই গিফট করবেন, যাতে করে তার মেধা এবং শারীরিক বিকাশ তো বটেই, তার যথেষ্ট আনন্দেরও খোরাক হয়। আঠারো মাস বয়স থেকে চার বছর পর্যন্ত বাচ্চা এই ব্যালেন্স_ট্রাইসাইকেল চালাতে পারবে। স্ক্রিনে এই ব্যালেন্স ট্রাইসাইকেলের পরিমাপ দেওয়া আছে, মাপটা দেখে তারপর কিনবেন দয়া করে। তাই দেরি না করে আপনার বাচ্চাকে অফুরন্ত আনন্দ কিনে দিতে চাইলে স্ক্রিনে দেখানো নাম্বারে অতি সত্বর যোগাযোগ করেন।